খাওয়া দাওয়ার উপরে যেরকম আমাদের শরীরের সুস্থ থাকাটা নির্ভর করে, তেমনি রান্নাঘর যত পরিষ্কার থাকবে, জীবাণুমুক্ত থাকবে, ততই কিন্তু আমাদের শরীর সুস্থ থাকবে। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ তৈরি করেছি homemade 2 in 1 liquid soap। তার জন্য নিয়েছি লেবু। লেবু দু টুকরো করে কেটে নিলাম। একটা পাত্রে 1 লিটার পরিমাণে জল বসিয়েছি গ্যাসে। এবারে লেবুগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। 2 in 1 liquid soap বানানোর জন্য আরও কিছু উপকরণ নিয়েছি, চলুন দেখে নেওয়া যাক। নিয়েছি একটা 5 টাকা দামের ভিমবার সাবান। সাবানটাকে গ্রেট করে নেব গেটারের এই ছোট অংশটা দিয়ে। যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। মাত্র 5 টাকা দামের এই সাবান দিয়ে আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আপনি সারা মাসের জন্য কিন্তু এই লিকুইড 2 in 1 সোপটা তৈরি করে নিতে পারেন। সাবানটা গ্রেট করা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম গ্রেট করা সাবানটা। এবারে সাবানটা একটু উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এই 2 in 1 liquid সোপটা তৈরি করতে আমি লেবু নিয়েছি, আপনারা লেবুর খোসা দিয়েও এইটা তৈরি করতে পারেন। এবারে দেখে নেব লেবুটা যে সেদ্ধ বসিয়েছিলাম লেবুগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। সমস্ত লেবুর কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, লেবুটা সেদ্ধ হয়ে গেছে। সমস্ত লেবু জল ঝরিয়ে তুলে নেব। দেখুন কত সুন্দর একদম নরম সফটভাবে সেদ্ধ হয়ে গেছে প্রত্যেকটা লেবু। একটা মিক্সিং জার নিয়েছি, সমস্ত লেবুগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে লেবুগুলো মিক্সিং জারে পেস্ট করে নেব। লেবুর গুণাগুণ আর কার্যকারিতা কিন্তু আমরা সকলেই জানি, আর ফেলে দেওয়া লেবুর খোসাও কিন্তু সংসারের নানান কাজে লাগে। পেস্ট করে নেওয়া লেবুটা ছেঁকে নেওয়ার জন্য একটা পাত্র নিয়েছি, নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। পেস্ট করে নেওয়া লেবুটা আবার ঢেলে দিলাম ছাঁকনির মধ্যে। লেবুর পেস্টটা ছেঁকে নেওয়ার পর লেবুর যে অংশটা পড়ে থাকবে সেইটা কিন্তু আমি ফেলে দেব না। এই লেবুর এই অংশটা দিয়ে কিন্তু আমি জলের বোতল পরিষ্কার করে নিতে পারি। 2 in 1 liquid সোপটা তৈরি করার জন্য কিছু উপকরণ মিশিয়ে নেব লেবুর এই পাল্পের মধ্যে। প্রথমেই মিশিয়ে নেব আগে থেকে ভিজিয়ে রাখা সাবান। এবার এর সাথে দেব আরও কিছু উপকরণ। দেব বেকিং সোডা, যেটা আমাদের প্রায় ঘরে সবসময়ই থাকে। দিয়ে দেব 1 চামচ পরিমাণে বেকিং সোডা আর দেব 1 চামচ পরিমাণে নুন, যেটা আমাদের নিত্য প্রয়োজনে লাগে। আর দেব ভিনিগার। ভিনিগারটা দিলে লিকুইডটা আমাদের অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে বিভিন্ন কাজে আমরা ব্যবহার করতে পারবো। আর সবশেষে দিয়ে দেব লেবু সেদ্ধ করে নিয়েছিলাম সেই জলটা।
যেহেতু আমি লিকুইড সোপটা এক মাসের জন্য বানাচ্ছি, সেই অনুযায়ী আমি জল দিলাম। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। 2 in 1 liquid soap আমাদের একদম রেডি। এবারে বোতলে ভরে নেব লিকুইডটা। 2 in 1 liquid soap বলছি এই কারণেই, এই লিকুইড দিয়ে আপনি বাসন মাজতে পারবেন, বেসিন পরিষ্কার করতে পারবেন, গ্যাসের ওভেন পরিষ্কার করতে পারবেন। রান্না করার সময় তেল ঝাল মশলা অনেক সময় ছিটে গিয়ে টাইসে লাগে রান্নাঘরের, এই তেল চিটেটাও আপনি এই লিকুইডটা দিয়ে পরিষ্কার করতে পারবেন। রান্নাঘরের স্ল্যাব পরিষ্কার করতে পারবেন। সবথেকে বেশি ব্যবহার করা হয় রান্নাঘরের সিঙ্ক, যেখানে সবসময় আমরা জল ফেলি, বাসন মাজি। দেখুন এই সিঙ্কটা পরিষ্কার করে দেখাচ্ছি। সিঙ্কটা কতটা নোংরা, একদম লালচে ভাব হয়ে রয়েছে জলের আয়রনে। একটু লিকুইড দিয়ে দিলাম সিঙ্কের মধ্যে। এবার একটা স্কচ ব্রাইট নিয়েছি, স্কচ বাইটটা দিয়ে খুব ভালোভাবে ঘষে পরিষ্কার করে নেব। কোনো কারণে অনেক সময় টাইলসে লোহার জংয়ের একটা দাগ পড়ে যায়, এই লিকুইডটা দিয়ে আপনি লোহার জং খুব সহজেই তুলে নিতে পারবেন টাইলস থেকে। মাছ মাংস রান্না করলে কড়াইতে একটা বিশ্রী স্মেল আসে, এই লিকুইডটা ব্যবহার করে আপনি যদি কড়াইটা পরিষ্কার করেন সেই স্মেলটা কিন্তু আর আসবে না। দেখুন সিঙ্কটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। সিঙ্কের মাঝ বরাবর অংশটা যেখান থেকে জল পাস হয়, দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। এটা কিন্তু একদম লালচে ভাব হয়েছিল আর একদমই তেল চিটচিটে ভাব নেই। এবারে গ্যাসটা আমি পরিষ্কার করে নেব এই একই লিকুইড দিয়ে। খুবই কম খরচে, কম সময়ে আর ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি কিন্তু এই হোমমেড লিকুইড সোপটা তৈরি করে নিতে পারেন। বাজারে বিভিন্ন ধরনের লিকুইড সোপ পাওয়া যায়, তবে সেগুলো কিন্তু বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে তৈরি আর দামও বেশি। তাহলে বাড়িতে অবশ্যই একবার নিজে হাতে তৈরি করে দেখুন এই হোমমেড লিকুইড সোপ, আর এর কার্যকারিতা তবেই আপনি বুঝতে পারবেন। এই একই লিকুইড দিয়ে আমি গ্যাসটাও পরিষ্কার করে দেখালাম। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে, কোনো রকম তেল চিটচিটে ভাব নেই, একদম ঝকঝকে পরিষ্কার।